দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, মা ও মাটির কৃষি পরিবারে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম প্রিয় বেগুন চাষি ভাই বোনেরা, আজকে কিন্তু জয়নাল মামা তিনি কিন্তু প্রীতম জাতের বেগুন লাগাবেন। তো কিভাবে আমাদের গ্রামে বা আমরা বেগুন চাষাবাদ করি সেটা দেখাবো আপনাদের। তো প্রথমত আমাদের আগে করে নিই আমরা যেটা, সেটা কিন্তু বেড তৈরির কাজটা করে নিই। তো আমরা এবার কিন্তু বেড যে কত ইঞ্চি নালা এবং কত ইঞ্চি বেড দিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিন্তু 36 বাই 15। এখানে দেখতে পাচ্ছেন জয়নাল মামা কিন্তু বেডের কাজ করছে। তো 36 ইঞ্চি বেড কেন রাখা? তো দুই ধারে যেহেতু সনাতন পদ্ধতিতে লাগানো হয়, তো সে কারণে কিন্তু এবার বেডটা কিন্তু 36 ইঞ্চি দেওয়া হয়েছে এবং নালা দেওয়া হয়েছে, যাতায়াত রাস্তা সেটা দেওয়া হয়েছে 15 ইঞ্চি। তো জয়নাল মামা কিন্তু বেডের কাজ করছে। তো সেই কারণে যাতায়াত রাস্তার সুবিধার্থে কিন্তু 15 ইঞ্চি দেওয়া হয়েছে। এখানে কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট করে ফেলছেন জয়নাল মামা। তো এখন দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন যে বেডের কাজ কিন্তু কমপ্লিট করা হয়েছে। তো সেক্ষেত্রে এখন আমরা কিভাবে বেগুন চারা বপন করি বা লাগাই, সেটা হচ্ছে প্রথমত আমরা বেগুনের চারাটা কিন্তু গোবরের পানি সেটাতে চুবিয়ে রেখে কিন্তু তারপর জমিতে লাগানোর জন্য উপযোগী করে তুলি। কারণ যেহেতু ব্যাকটেরিয়া একটা সমস্যা থাকতে পারে, যাতে করে বেগুন গাছে কোনো সমস্যা না হয়, সেই কারণে বেগুন গোবর ভিজিয়ে কিন্তু সেটা বপন করা হয়। তো এখানে কিন্তু রাকিব, লালন দুই একজন লাগাচ্ছে আরও। তো তাদের কিন্তু মাপ কাঠি দেওয়া হয়েছে, সেই অনুপাতে তারা কিন্তু এই বেগুনের চারাটি বপন করছে। তো মূলত হচ্ছে বেগুনের চারাটা কিন্তু এবার কিন্তু 2 ফুট দূরত্বে দেওয়া হয়েছে, প্রায় 25 থেকে 26 ইঞ্চির মতো দূরত্ব দেওয়া হয়েছে প্রত্যেকটি চারা, এক একটা থেকে আরেকটা চারা। তো লাগানোর সময় তাদেরকে বলে দেওয়া হয়েছে যাতে করে বেগুনের চারাটা আলতো করে সুন্দর করে কিন্তু তারা যত লাগায়। লাগানোর সাথে সাথে কিন্তু আবার পানি দেওয়ার কাজও চলছে। জয়নাল মামা কিন্তু এখানে পানি দেওয়ার কাজও করে যাচ্ছে। তো পানি দেওয়ার কাজটা কিন্তু খুব সেন্সিটিভ জিনিস, পরিমাণ মতো কিন্তু পানি দিতে হবে। তো দেখে শুনে পরিমাণ মতো প্রত্যেকটা গাছে কিন্তু বেগুনের চারা লাগানোর সাথে সাথে কিন্তু আপনারা পানিটা দিবেন এবং কি এই চারাটা লাগাবেন শেষ বিকেলের দিকে এবং সন্ধ্যার দিকে হয়তো বা পানি দেবেন। আজকের মতো লাগানোর কাজ কমপ্লিট। তো ধাপে ধাপে কিন্তু কিভাবে বেগুনের পরিচর্যা করি, কিভাবে কি করি না করি সেটা কিন্তু A to Z video আপনাদের দেব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।